রিটায়ার্ড ওল্ড কেয়ার হোম, এক আশ্রয় যেখানে শেষ জীবনে খুঁজে পান শান্তি ও শিক্ষা। বৃদ্ধা বৃদ্ধ ও পরিবারহারা মানুষদের নিরাপদ আশ্রয়, সেবা ও কোরআনের শিক্ষা ডক্টর মোহাম্মদ সেবিনের মানবিক উদ্যোগ। বগুড়া প্রতিনিধি। রামচন্দ্রপুর বাজার, সারিয়াকান্দিতে অবস্থিত Retired Child and Old Care Home সমাজের সবচেয়ে অসহায় মানুষদের জন্য এক নিরাপদ আশ্রয়। এখানে বাস করেন একাকী বৃদ্ধা বৃদ্ধ, মানসিক ভারসাম্যহীন এবং পরিবারহারা মানুষরা। হোমটি পরিচালনা করছেন মানবতার doctor PM doctor Mohammad Sebin MA, যিনি শুধু শারীরিক নিরাপত্তা ও সেবা প্রদান করেন না, বরং মানসিক শান্তি এবং ধর্মীয় শিক্ষা নিশ্চিত করেন। হোমের বাসিন্দাদের মধ্যে যারা শেষ জীবনে কোরআন পড়তে জানতেন না, তাদের ডক্টর সেবিন ব্যক্তিগতভাবে কোরআনের শিক্ষা দিচ্ছেন, যাতে তারা মানসম্মত ও শান্তিপূর্ণ জীবন ও মৃত্যুর প্রস্তুতি নিতে পারেন। ডক্টর সেবিন বলেন, আমরা চাই বৃদ্ধারা যেন নিরাপদ, সুস্থ এবং আত্মিকভাবে প্রশান্ত থাকেন। শেষ জীবনের এই শিক্ষার মাধ্যমে তারা শান্তিতে জীবন সম্পন্ন করতে পারে।
আসলে যে কষ্ট পায় সেই কষ্টটা বোঝে। আমারও হয়তো অতীতে একটু হলেও অনেক হলেও কষ্ট আছে, তাই আমি কষ্টটা বুঝি। জীবনে অনেক ছোটোখাটো অনেক কাজ করেছি, তখনই সিদ্ধান্ত ছিল যদি কোনো মানবতার কাজ করতে পারতাম। আর বিশেষ করে আমার জীবনে যখন বেকারত্ব ছিল তখনই অনেকের কষ্ট দেখছি, নিজেও কষ্ট পাইছি। এই নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা ছিল। তো আল্লাহ পাক একটু সমর্থন দিছে বলতে কি, আমি ডাক্তারি করি, পল্লী চিকিৎসক গ্রামে। তো আলহামদুলিল্লাহ আমি মানে 24 ঘন্টা মানুষের সেবা দেওয়ার চেষ্টা করি। আমি এখানেই সবসময় থাকি। আমার ঘোরাফেরা, কোনো এনজয়, আনন্দ, পিকনিক বলেন কোনো কিছু আমি মানে করতে পছন্দ না। এই অসহায় মানুষকে নিয়ে থাকি। যেমন আমি যখন ডাক্তারি শুরু করছি আজ 8-9 বছর হলো, তখন অনেক রুগী আসে যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারে না। আমি তাদের খোঁজ খবর নেই এবং একটা রুগী আছে তাকে জিজ্ঞাসা করি, আপনার আশেপাশে কোনো অসহায় মানুষ আসে যে যার এরকম সমস্যা, অর্থ নেই, টাকা নেই, চিকিৎসা নিতে পারতেছে না, এরকম অনেকে অনেক কথা বলে। আমি তাদের কাছ থেকে বেছে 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 তাদের বাড়ি যেই কিছু খাবার, কিছু বাজার নিয়ে এবং তাদের জন্য ওষুধ নিয়ে যাই। আমার একটা ফার্মেসি আছে, এটাই আমার হলো ইনকামের উৎস। এই ফার্মেসি থেকে যা আসে সেটাই আমি নিজের জন্য না করে আমি এই অসহায় মানুষের জন্য করি। নিজের জন্য আমার একটা মনে আছে যে আমি এটা প্রায় কিছু কিছু আমার আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে বলি যে আমি একটা রেস্টুরেন্টে বসছিলাম একটা বার্গার খাওয়ার জন্য। সেই বার্গার দাম শুনি যে 60 টাকা। আমি সেখান থেকে উঠে আসছিলাম যে একটা রুটি খাবো, ওটা দেওয়া হয়তো অন্য কিছু হবে।
এই স্মৃতি। এবং আবার যখন চাকরিতে যাই, আমাকে ফার্স্ট চাকরিতে ঢাকাতে গেছিলাম, সেখানে মানে ভুয়া চাকরির জন্য আমি সিকিউরিটি গার্ডের চাকরি করছি, মানে অনেক কষ্টের কাজ করছি। তো সেটাতে মনে হয় মানে খুব কষ্ট থেকে আমার মন খুব ইয়ে হয়ে গেছে। কয়েকটা ছেলেকে আমি দেখছি তারা কান্না করতেছিল। তাই আমি বলছি যে আমি নিজে যদি কোনোদিন সামর্থ্য হয়, নিজে যা পারি বা না পারি, এরকম অসহায় মানুষের আমি সেবা করব, যার কাজের সমস্যা কাজের ব্যবস্থা করব। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ এই একটা ফার্মেসি থেকেই আমি এই রাস্তাঘাট থেকে আমি খুঁজে খুঁজে বেড়াই, মানুষকে খুঁজি যে অসহায় মানুষ কে আছে, রাস্তাঘাটে কে আছে যার কেউ নাই। এরকম খুঁজতে খুঁজতে আজকে 10-12 জন হয়েছে আলহামদুলিল্লাহ, যে তারা তাদের ছেলে মেয়ে রাস্তায় ফেলে রাখছে, তাদের ছেলে মেয়ে তারা প্যারালাইসিস দিকে রাস্তায় ফেলে রাখছে, কারণ তারা পায়ে প্রসাব পায়খানা করে বাসাতেই, হয়তো তারা সহ্য করতে পারেনি, কিন্তু আল্লাহ আমাকে সহ্য করার ক্ষমতা দিয়েছে। আমি যে কোনো পরিস্থিতিতে যতটা ব্যস্তই থাকি না কেন আমি সেটা মনে করি না। আল্লাহ পাক মনে হয় সেই এই এনার্জিটা আমার দিছে যে আমার কাজ করার জন্য, তা আমি করতেছি। এখন আমার এইখানে স্বল্প আকারে আমার জায়গা, এই স্বল্প আকারে আমি এই জায়গাটা করছি। আমার 7-8 বছর যা জমানো টাকা ছিল সেটাতে ঘর করেছি, খাট করেছি, ফ্যান, লাইট, তাদের চিকিৎসা, ওষুধ, এ মাসে প্রায় অনেক টাকাই যাচ্ছে। তো যাই হোক, এখন আমার স্বপ্ন, আমার গতকালও কল দিছিল চিটাগং থেকে যে একজন অসহায় মানুষকে তারা পাঠাবে আমার কাছে। আমার কাজ দেখে তাদের অনেক ভালো লাগছে, রাস্তায় পড়েছিল, তার এক পায়ে এক পছন্দ দিছে। তাই আমি তারপরেও নিতে চাইছি যে আমি কিন্তু ফ্লোরে ঘুমাই, মানে নিচে ঘুমাই, তাদের কিন্তু খাটে দিই। তাই আমার ইচ্ছা যে এরকম আরো যত ইচ্ছা, আমি যত কষ্টই হোক না কেন, মানে আশেপাশে দূর দূরান্ত থেকে সকল অসহায় মানুষ, বিকলাঙ্গ, মানসিক ভারসাম্য মানুষকে আমি আমার এখানে নিয়ে আসবো এবং আমি তাদের সেবা করবো, এটা আমার স্বপ্ন। তো আমার একটাই কথা, আমি একটা বড় সড়ো একটা জায়গা করে, জায়গার ব্যবস্থা ইনশাআল্লাহ খুব শীঘ্রই হবে। তারপর সেখানে একটা আশ্রম কেন্দ্র, বৃদ্ধাশ্রম, যার নাম দিয়েছিল old and child care home. এটার জন্য আমি সবার কাছে বিনীত আবেদন, আমার পাশে থাকবেন এবং দোয়া রাখবেন। আমি আপনার আশেপাশে যেন, আমার আশেপাশে আপনার আশেপাশে কোনো অসহায় মানুষকে না দেখতে পাই, যেন টাকার অভাবে, চিকিৎসার অভাবে কিংবা ছেলে মেয়ের অবহেলিতার কারণে রাস্তাঘাটে পড়ে না থেকে জীবন দিতে হয়।
হোমে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, পরিচ্ছন্নতা, খাবার এবং সামাজিক সহায়তা প্রদান করা হয়। স্থানীয় স্বেচ্ছাসেবকেরা বৃদ্ধাদের সঙ্গে সময় কাটান, কথা বলেন এবং তাদের মানসিক শান্তি নিশ্চিত করেন।
হোমের কর্ণধার রফিকুল ইসলাম পোকা জানান, এখানে প্রতিটি মানুষকে পরিবারের মতো আচরণ করা হয়। শুধু শারীরিক নয়, তাদের আত্মিক ও মানসিক চাহিদার যত্নও নেওয়া হয়। ডক্টর সেবিনের প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। যারা এই মানবিক কার্যক্রমে সহযোগিতা করতে বা হোমের সঙ্গে যোগাযোগ করতে চান, মোবাইল 01756506050 নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ঠিকানা অনুযায়ী আসতে পারেন। Retired old care home, Ramchandrapur বাজার, সারিয়াকান্দি, বগুড়া। একটি স্থান যেখানে বৃদ্ধা বৃদ্ধরা স্নেহ, নিরাপত্তা ও শেষ জীবনে শিক্ষার আলো খুঁজে পান।